আজ আমরা জানব এমন একটি ঘরের ইতিহাস যাকে বলা হয় পৃথিবীর প্রথম ঘর, কাবা, যেখানে কোটি কোটি মুসলমান তাদের হৃদয়ের গভীর থেকে ঝুঁকে পড়ে সেজদায়। কিন্তু এর পিছনের ইতিহাস অনেকেই জানে না। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে দুনিয়ায় পাঠানোর পর প্রথম কাবা ঘরের ভিত্তি স্থাপন করেন ফেরেশতারা। তা ছিল একটি নূরের ঘর। আদম আলাইহিসসালাম সেই ঘরের প্রথম তাওয়াফ করেন, আর সেই তাওয়াফই আজ পর্যন্ত চলছে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ঘর বিলীন হয়ে যায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কাবা ঘর পুনরায় নির্মাণ করেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিচ্ছেন আর ইব্রাহিম আলাইহিসসালাম কাবার দেওয়াল তুলছেন। একটি বিশেষ পাথরে দাঁড়িয়ে কাজ করছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। আজও সেই মাকামে ইব্রাহিম কাবার পাশে সংরক্ষিত। তাওয়াফ ও হজ। কাবা ঘর শুধু নামাজ বা হজের জায়গা নয়, এটা হচ্ছে ঈমান ও একত্ববাদের প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে এসে তাওয়াফ করেন, যেখানে ফেরেশতারাও প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে মগ্ন। হজ ও ওমরার কেন্দ্র এই কাবা, যেখানে পৌঁছানো মানেই হৃদয় কেঁদে ওঠা। ইতিহাসে আঘাত। ইতিহাসে কাবা বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। একবার বন্যায়, আবার একবার আগুনে পুড়ে যায়। কুরাইশরা একবার কাবা ঘর পুনর্নির্মাণ করে, তখন একটি পবিত্র কালো পাথর হাজরে আসওয়াদকে বসানো নিয়ে শুরু হয় এক দ্বন্দ্ব। তখনই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেই বিবাদ সমাধান করেন। এক চাদরে পাথরটি রাখেন, সব গোত্রের নেতারা একসাথে তা তুলে দেন, আর তিনি নিজ হাতে পাথরটি বসান। আজকের কাবা। আজ কাবা ঘর দাঁড়িয়ে আছে একই গৌরবে, একই পবিত্রতায়। যে ঘর একদিন বালুতে হারিয়ে গিয়েছিল, আজ সেটাই দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসার জায়গা। হৃদয়ের ভেতর থেকে একটি প্রশ্ন ভেসে ওঠে, একবার যদি যেতে পারতাম, যদি দেখতে পারতাম নিজের চোখে সেই কাবা ঘরটা, যেখানে আমাদের রবের রহমত নেমে আসে। এই ঘর শুধু পাথর আর মাটির নয়, এই ঘর হচ্ছে ইমানের কেন্দ্র। যদি ভালো লেগে থাকে এই গল্পটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।